সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের গুলশা মাছের ব্রুট, এরকম ভালো মানের ব্রুট থেকে উৎপাদিত দেশি গুলশা মাছের পোনা আমাদের এখানে বিক্রি করা হচ্ছে। অবশ্যই গুলশা মাছ চাষে সফলতা অর্জনের জন্য ভালো মানের ব্রুট থেকে উৎপাদিত গুলশা মাছের পোনা ক্রয় করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের গুলশা মাছগুলো মোটামুটি ভালো মানের এবং ভালো সাইজের। বর্তমান রয়েছে আমাদের এখানে পাঁচ হাজার পিসে কেজি, চার হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, পনেরোশো পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা। এগুলো কিন্তু নতুন বছরের নতুন গুলশা মাছের পোনা। তো নতুন বছরের গুলশা মাছের পোনা চাষে সবচাইতে বেশি ফলাফল, কেননা আমাদের এই গুলশা মাছের পোনাগুলো অল্প দিনে গ্রোথ বৃদ্ধি আসে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে মাছগুলো দেখানো হচ্ছে এগুলোর বয়স মাত্র পনেরো দিন। পনেরো দিনে প্রায় দেখতে পাচ্ছেন এক থেকে দেড় ইঞ্চি আমাদের গুলশা মাছ। এত তাড়াতাড়ি গ্রোথ বৃদ্ধি করার জন্য আপনারা আমাদের এখান থেকে ভালো মানের এবং ভালো জাতের দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তাছাড়াও গুলশা মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ এবং সেবা দিয়ে থাকি। আপনারা আমাদের এখান থেকে গুলশা মাছ চাষের বা গুলশা মাছ ক্রয় করার পাশাপাশি বিভিন্ন তথ্য পরামর্শ জানতে পারবেন। তো কীভাবে চাষ করবেন গুলশা মাছগুলো? গুলশা মাছগুলো চাষের জন্য মূলত মোটামুটিভাবে পুকুর প্রস্তুতি করবেন, দৈনিক দুই বেলা খাবার দিবেন। তো কি খাবার দেবেন গুলশা মাছগুলোকে? মূলত গুলশা মাছগুলোকে নার্সারি বা পাউডার ছিটিয়ে দিবেন। তো তারপরে আপনারা গুলশা মাছগুলোকে কম খাবার দিলে হইবে। যারা কম খাবারে অল্প খাবারে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান তাহলে গুলশা মাছ চাষ করতে পারবেন। দৈনিক যদি আপনারা হাফ কেজি থেকে এক কেজি খাবার দেন তাহলে চলবে গুলশা মাছগুলোকে। কম খাবারে মাটির ফুলজির বা প্লান প্লান্টন সংগ্রহ করে খেয়ে বড় হয়ে যায় আমাদের গুলশা মাছের পোনা। তো চাষিবারা গুলশা মাছ চাষে ফলাফলের কারণ হলো এগুলার বাজারে সবচাইতে বেশি দাম। অবশ্যই দেশি জাতের গুলশা মাছের পোনা ক্রয় করবেন, সবচাইতে চাহিদা এবং দামে দামের উপরে বা দাম ভালো রয়েছে, বাজারে মান ভালো রয়েছে গুলশা মাছের। এগুলা দেশি জাতের হলে ভালো হয়। আমরা দেশি দেশি গুলশা মাছের পোনা বিক্রি করি, আমরা অন্য কোনো হাইব্রিড গুলশা মাছের পোনা বিক্রি করি না। তো আমাদের এখান থেকে গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন অল্প দিনে লাভবান হওয়ার জন্য। তো চাষিভাইরা যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলে আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।